আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি একদম সহজ একটি নুরানি পরীর আমল নিয়ে হাজির হয়েছি, যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পাঠের মাধ্যমে আপনার সামনে একজন নেককার নুরানি পরী এসে হাজির হবে। এই পরী দিয়ে আপনি যে কোনো কাজ আপনি করে নিতে পারবেন। এই পরীটি অনেক সৌন্দর্য, সাদা কাপড় পরিধান করা থাকবে। পরীটি যখন আপনি দেখবেন আপনি ওর প্রেমে দিওয়ানা হয়ে যাবেন, কারণ এই পরীটি এতই ভালো যা বলার বাহিরে, আপনাদেরকে মুখে ভাষা বোঝাতে পারবো না। যে আমলটি যারা নাকি যে অনেক রকম পরী বা জিন্নাতের আমল করে থাকেন, আপনার সামনে কখনো পরী আসে না। যে আপনি অনেক উস্তাদ ধরেছেন তারপর আপনার কাছে পরী আসে না, বা আপনি পরী চালান করে আপনার কাছে আনতে চান তারপরে কিন্তু পরী আসে না। যারা ব্যর্থ হয়ে গেছেন যে পরী সাধন করতে করতে আর পরী সাধন করব না ছেড়ে দিছেন, আমি বলবো একটা বার শুধু আপনি আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনার সামনে পরী এসে হাজির হবে। যদি আপনার সামনে পরী না আসে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমারটা আমি আমল করেছি, আপনার আমল করেছি, কিন্তু আমার কাছে পরী আসে নাই। তো যাই হোক, আজকের যে আমলটি দিব ইনশাআল্লাহ এই আমলটি যেই করবেন সেই কিন্তু ফল পাবেন, কারণ এটি একটি পরীক্ষিত কোরআনী আমল, যা অনেক একটি কার্যকারী আমল আপনাদের মাঝে শেয়ার করতেছি, যা আমি মুখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনি আগে আমল করেন, তারপরে কাজ না হলে কমেন্টে বলবেন যে আমার কাজ কেন হয় নাই। তো যাই হোক বন্ধুরা, আজকে যে আমলটা শেয়ার করব, এই পরিটা দিয়ে আপনি যে কোনো কাজ কিন্তু করে নিতে পারবেন। এখন আমি সেই আমলটা বলবো, তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা একটা লাইক দিয়ে দেন, আর ভিডিওটাকে শেয়ার করে দেন, আপনার বন্ধুর মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেন, কারণ ভালো জিনিস সে ভালো জিনিস মানুষের দিক শেয়ার করা ভালো। তা আমি যে আমলটা দিব একটি কোরআনী আমল, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই মাধ্যমে আপনার সামনে নেককার, ইমানদার, মুত্তাকিন একজন নুরানি পরী এসে আপনার সামনে উপস্থিত হবেন। তো যাই হোক, এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন দিন করবেন বা কি বারে করবেন বিস্তারিত খুলে বলবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনি এই আমল করে কামিয়াবি হবেন। আরেকটি বিষয় রয়েছে যে যারা নাকি যে পরীর সাথে বন্ধুত্ব করতে চান, যে পরীর সাথে আপনি পরীর সাথে পরীর দেশে যেতে চান বা পরীকে আপনার বন্ধু বানায় আপনার সাথে রাখতে চান, তাহলে এই আমলটা আপনি করবেন। কারণ আপনি যেখানে যাবেন সেখানে এই পরীটা আপনার সাথে থাকবে। এই পরী আপনাকে ভুলে কোথাও কখনো যাবে না, সর্বক্ষণই আপনার সাথে থাকবে। তো যাই হোক, এখন সেই আমলটা বলবো। আমলটি হলো, এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে কিছু শর্ত মানতে হবে। এক নম্বর, আপনার নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, সুদ বা ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, এটা আপনি মানতে হবে। তারপরে এই আমলটি যখনই করবেন, যে কোনো বৃহস্পতিবার থেকে আপনি আমলটি শুরু করতে পারেন। যে কোনো বৃহস্পতিবার থেকে আপনি আমলটি শুরু করবেন। তে বৃহস্পতিবার দিন ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পর আপনি এক পঞ্চাশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এটা আপনার গুরুত্বপূর্ণ একটি আমল লাগবে। তারপরে যে আপনি এশার নামাজের পর, এশার নামাজ পড়া কমপ্লিট যখন হয়ে যাবে, যাই নামাজে বসে, নামাজের পর যাই নামাজে বসে আপনি আমলটি শুরু করতে পারেন, বা রাত বারোটার পরে করলে আরো ভালো হবে। আপনি কি করবেন, শরীরে আতর ব্যবহার করবেন, সামনে আগরবাতি ধরাবেন। ধরানোর পর আপনি একটি স্থানে বসে, যেখানে নামাজ পড়বেন সেই স্থানে যাই নামাজে বসে নামাজের শুরুতে বসবেন। নামাজের শুরুতে বসে আপনি দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে এ দোয়া করবেন আল্লাহ পাকের কাছে যে নামা এই আমলটা আপনি করতেছেন এটা যেন সম্পূর্ণ হয়, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আর সওয়াবটুক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে বকশিশ করে দিবেন। তারপরে আপনি হাতে একটি তসবিহ নেবেন। তসবিহ নেওয়ার পর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বাক্য আপনি পাঠ করতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু আপনি পাঠ করবেন। কতবার? আপনি এক হাজার বার পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনি, আপনি এক হাজার বার পাঠ করবেন। এইভাবে আপনি পাঠ করার পর প্রথম আপনাকে স্বপ্নে দেখা দিবে এই পরীটি এসে, যে নুরানি পরী স্বপ্নে আপনাকে দেখা দিবে, যে ঘুমের মাঝে আপনি যখন ঘুমাবেন আপনাকে দেখা দিবে। কিছুদিন যখন আমল করবেন, করার পর দেখবেন পরীটা দিনের বেলা বাস্তবে এসে আপনার সামনে হাজির হবে। হাজির হয়ে আপনাকে একটা সালাম দিবে। সালাম দেওয়ার পর আপনি সালামের উত্তর দিবেন। উত্তর দেওয়ার পরে সে বলবে, তুমি যে সাধনা করেছো কি কারণে, বলো কি চাও তুমি আমার কাছে? আপনি শুধু এটাই বলবেন যে আমি কিচ্ছু চাই না, তোমার সাথে আমার বন্ধুত্ব চাই, তুমি আমার সাথে থাকবে, আমার যে কোনো কাজ তুমি করে দিবে জায়েজ পন্থায়, এটা বলবেন। বলার পরে সে পরীটা আপনার কথা মেনে নেবে। মেনে নেওয়ার পর তাকে দিয়ে আপনি যে কোনো কাজ আপনি করে নিতে পারবেন। আপনি যে ইচ্ছা করেন যে আমি অমুক জায়গা যাব, আমার সাথে ও যাবে, আপনি যেখানেই যান সেখানে পরীটা আপনার সাথে থাকবে। যেমন একজন বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু হলে এক বন্ধু আরেক বন্ধুকে ভুলতে পারে না, এরকম ভাবে আপনার সাথে সর্বদাই থাকবে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের মাঝে আমি যে ভিডিওটি দেওয়া থাকি সত্য বা সঠিক যেটা সেটি দেওয়া থাকি। অনেকে বলে থাকেন যে আপনি যে আমলটি দেন এটি কি মিথ্যে কিনা। দেখেন, কোরআনী আমল কখনো মিথ্যে হয় না, সত্য। কারণ আপনি মন্ত্র তন্ত্র পাঠ করলে হবেন জাহান্নামী, কোরআনী পাঠ করলে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে বা খুশি হবে। খুশি হয়ে আপনাকে আল্লাহ পাকি আপনাকে একটি নেককার পরিধান করবেন। আল্লাহ ছাড়া কারো কাছে চাইলে পাবেন না, একমাত্র আল্লাহ আপনাকে দিবে।
তো যাই হোক, আমলটি করবেন, আর অবশ্যই যে কোনো আমলই করেন একজন উস্তাদ ধরে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি সফলতা একশো পার্সেন্ট পাবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।